সামনের বছর ওর সাথে আমার বিয়ে হওয়ার কথা ছিল। আশা করি মা যদি আশীর্বাদ করুক তাহলে ভগবানের কৃপায় এটা নিশ্চিত হবে।
নিশ্চয়ই সম্পর্কে।
হ্যাঁ,
কতদিনের সম্পর্ক?
পাঁচ বছরের।
এত লং টাইম।
হ্যাঁ, আর সাথে বিয়ের কথাবার্তাও লাগা আমার।
তো আসলে তাকে কি নিয়ে ঘোরা হয়েছে কোনো মন্দিরে?
হ্যাঁ, নারায়ণগঞ্জ, রমনাকালী, ঢাকেশ্বরী মন্দির আসা হয়নি এখনো। কালকে জগন্নাথ হল, আমাদের এলাকা, সব জায়গা।
সেই মনের মানুষটিকে নিয়ে ঘোরা হয়েছে?
হ্যাঁ, সামনের বছর ওর সাথে ঢাকেশ্বরী মন্দির আসার অনেক ইচ্ছা আছে আমার।
Thank you.
সিঁদুর খেলা আছে, কেমন লাগছে আজকে?
হ্যাঁ, অনেক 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 ভালো লাগছে।
আজকে আসে নাই?
আজকে আসে শহীদ মিনার। হ্যাঁ,
গতবার চেয়ে এবারটা কিরকম দেখছেন?
গতবার তো বাবা মারা গেছে, বাবার সাথে এই জন্য হয় নাই। এবছর এক বছর হয়ে যাওয়ার পরে এবছরটা পুজো করতে পারছি আমরা। এবছরটা আশা করি অনেক ভালো লাগছে আমাকে। ঠিক আছে, thank you.
Thank you.
হ্যাঁ, আজকে দশমী সিঁদুর খেলায় আসলাম, অনেক ভালো লাগলো। সবার সবাইকে দেখা দেখা হলো।
গতবার চেয়ে এবারটা কতটা ডিফারেন্ট মনে করছে?
ডিফারেন্ট তো নেই, এর আগের বার অনেক মজা লেগেছে, এবার অনেক ভালো লাগছে।
প্রিয় মানুষের জন্য কি থাকবে বার্তা?
থাকবে যে সুস্থ থাকুক সব সময়।
পরিকল্পনা আছে কিনা তাকে নিয়ে?
না।
পরিকল্পনা নেই।
আচ্ছা।
মাকে তো বিদায় দিতেই হচ্ছে, শেষ বিদায়টা কেমন লাগছে?
খুবই কষ্ট, কিন্তু আবার মজারও আছে। মানে সবাই মিলে একসাথে দশমী সিঁদুর টিঁদুর খেললাম, খুব ভালোই লাগছে।
কোথা থেকে আসছে?
সেই যে বোর্ড অফিস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কাছে।
একদম নিকটে। কয়টা মন্দির ঘোরা হয়েছে?
হ্যাঁ,
কতটি মন্দির ঘোরা হয়েছে?
কয়টা মন্দির ঘুরছেন?
অনেকগুলোই প্রায় ঘোরা হয়েছে।
স্পেশাল মানুষটার জন্য কি চাওয়ার ছিল?
স্পেশাল মানুষ নেই।
নেই?
না না
আসেনি কেউ? লাইভে আসবে না?
না, নাই।
Thank you.
হ্যাঁ।
कहाँ उठे चला।
প্রভু তোমাদের দুইজনেরই ভালো রাখুক, সুখ শান্তিতে।
তা বলতে ভাইয়া মগজ চালানো
মাইকটা তোমার দিকে, আমার দিকে না।
হ্যাঁ না, মগজ চালানো না।
দাদার দাদার জন্য কি চাওয়ার ছিল স্পেশালি মায়ের কাছে?
দাদা দাদা যা দিছে অনেক দিছে, আর চাওয়ার কিছু নাই।
দাদা অনেক দিছে।
অনেক দিছে, আর চাওয়ার কিছু নাই।
আমরা আসি দাদা সুস্থতার জন্য কি মায়ের কাছে চাওয়ার ছিল?
হ্যাঁ, আমার পরিবারের জন্য সবার জন্য আমি ইয়া চাই মার কাছে যে আমার সবাই ভালো রাখুক, সুস্থ রাখুক, আর সবার জন্য আমরা দোয়া করি, আশীর্বাদ করি।
এগারো মাস অপেক্ষা করতে হবে, আবার মা ফিরে আসবে, সেই সময়টা কেমন?
হ্যাঁ, মা তো আসবে, আবার ফিরে আসবে আমাদের কাছে, আমরা আবার আনন্দ করব।
কয়টা মন্দির ঘোরা হয়েছে দাদাকে নিয়ে?
উম, ইয়ার শাঁখারি বাজার, তাঁতি বাজার এখানে, তারপরে রমনাকালী, এই যে আমরা ঢাকেশ্বরী মন্দির আসলাম।
তার মধ্যে সবচেয়ে বেশি ভালো লাগছে কোনো
উম ঢাকেশ্বরী মন্দিরের ভালো লাগছে অনেক।
জাতীয় মন্দির? বৌদি বাসা কোথায় আপনাদের?
হাইকোর্টে।
Thank you.
খালি জায়গা থাকতে চাই আমরা, খালি টাইনা টাইনা খালি মানুষ।
মাকে তো বিদায় দিতেই হচ্ছে। আজকে মায়ের কাছে আসলে শেষ মুহূর্তে কি চাওয়ার ছিল?
শেষ মুহূর্তে কোনো চাওয়া নেই। তিনশো পঁয়ষট্টি দিনের আবার অপেক্ষা, আসছে বছর আবার হবে। এই দিনগুলি গুলো আমাদের খুবই স্মরণীয় থেকে যাবে আমাদের মাঝে। মাকে তো বিদায় দেওয়ার মতন কিছু নেই, মা আসবে আর যাবে। মা তো আমাদের মনের অন্তরেই থাকবে, তাই না?